গত 9.5 মাসে আওয়ামী লীগের নেতৃত্বের কোনো পর্যায় থেকে আত্মোপলব্ধির মিনিমাম কোনো বহিঃপ্রকাশ আমাদের সামনে আসেনি। বরং আওয়ামী লীগের হঠকারী সিদ্ধান্তে দলের নেতাকর্মীরাই প্রচণ্ড ধাক্কার মুখে ভয়ঙ্করভাবে হতাশ, যার সবশেষ উদাহরণ হচ্ছে ওবায়দুল কাদের। এই লোকটিকে এদেশের মানুষ দীর্ঘদিন মনে রাখবে নানান কারণে। তার অতিকথন, তার ভাড়ামিপূর্ণ আচরণ। আওয়ামী লীগের মতন একটা প্রাচীন দলের যিনি তিন তিনবারের সাধারণ সম্পাদক, এই ব্যক্তির কি এমন যোগ্যতা ছিল তিন তিনবারের জন্য সাধারণ সম্পাদক হওয়ার? একমাত্র যোগ্যতা তৈলমর্দন, এবং শেখ হাসিনা সেটি পছন্দ করতেন। এটি অনেকের কাছে অপ্রিয় লাগতে পারে, বাস্তবতা হচ্ছে সেটাই। এই ব্যক্তির কারণেই তো আওয়ামী লীগের যে ভয়ঙ্কর পতন, তার অনেকাংশে দায়ী এই মানুষটি। তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। আওয়ামী লীগ সরকারের পতনের 2 দিন আগে থেকেই তো তিনি গায়েব হয়ে গেলেন, এবং তিনি যে একটা উত্তেজনাপূর্ণ মন্তব্য করলেন, আপত্তিজনক, যে ছাত্রলীগই যথেষ্ট কোটা বিরোধী আন্দোলন বা বৈষম্য বিরোধী আন্দোলন দমনের জন্য, যখন তিনি তুমুল সমালোচনার মুখে পড়লেন তখন থেকে তো তিনি গায়েব। সেই ব্যক্তিকে আবার কেন আওয়ামী লীগের নেতৃত্বে আনা হলো? আপনারা নিশ্চয়ই অনেকে খেয়াল করেছেন, আওয়ামী লীগের অফিসিয়াল যে ফেসবুক পেজ, সেই পেজে তাকে সাধারণ সম্পাদক হিসেবে উল্লেখ করে তার নামে একটি বিবৃতি এসেছে। অনেকেই আচমকা এটি গ্রহণ করতে পারলেন না, অনেকেই অবাক হয়ে গেলেন, বিস্মিত হলেন। যেই ওবায়দুল কাদের কোটা বিরোধী বা বৈষম্য বিরোধী আন্দোলন দমনের জন্য সাবেক ছাত্রলীগের নেতাকর্মীদের সমন্বয়ে একটি বৈঠক ডাকলেন, সেই বৈঠকে তিনি তোপের মুখে পড়লেন। তার কারণ দলটাকে তো একেবারে শেষ পর্যায়ে নিয়ে গিয়েছিলেন এবং শেষ করেছেন। আওয়ামী লীগের অসংখ্য ত্যাগী নেতা কর্মী তার কারণে বঞ্চিত হয়েছিলেন। সেই ওবায়দুল কাদের যখন তোপের মুখে পড়লেন তখন বৈঠকটি হলো না, এবং এই ব্যক্তিকে 5 আগস্টের পর থেকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। মাত্র কদিন আগে সম্ভবত ভারতের একটি হসপিটালের সামনে তার একটি ছবি কেউ একজন তুলেছে, সেটি প্রকাশ হলো। এবং মনে করা হচ্ছিল যে আওয়ামী লীগ রিফাইন্ড হয়ে আসবে, আওয়ামী লীগ যাদের ভালো ইমেজ রয়েছে তাদেরকে সামনে নিয়ে আসবে। অথচ আমরা অবাক বিস্ময় লক্ষ্য করলাম তার নামে একটি বিবৃতি এলো। শোনা যাচ্ছিল যে শেখ হাসিনা তার সাথে তো কেউ যোগাযোগ করতেই পারছে না, এমনকি তিনি যেভাবে হোক এই মেসেজটি পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন যে ওবায়দুল কাদের যেন কোনোভাবে তার সঙ্গে দেখা করার সুযোগ না পান।
এমনকি এও শোনা যাচ্ছিল যে আওয়ামী লীগের মধ্যে যারা বিতর্কিত, যারা চরম দুর্নীতিবাজ, লুটেরা, গুম খুনের সঙ্গে জড়িত, সেই ব্যক্তিদের তালিকা করা হচ্ছে এবং শেখ পরিবারের যারা নিজেদেরকে রাজন্য ব্যক্তি মনে করতেন, অঢেল ক্ষমতার অধিকারী ছিলেন, তাদেরকে সহ আর অন্যান্যদের নিয়ে যারা দুর্নীতিবাজ বা তুমুল বিতর্কিত তাদের একটা তালিকা করা হচ্ছে, এদেরকে বাদ দেওয়া হবে। নানানভাবে শোনা যাচ্ছিল। বাদ দেওয়া তো দূরের কথা, ওবায়দুল কাদেরের মতন চরম বিতর্কিত ব্যক্তিকে আনতে হবে দলের মানে বিবৃতি দেওয়ার জন্য। ওবায়দুল কাদের গত 23শে মে একটি বিবৃতি দিয়েছেন। সেই বিবৃতি আওয়ামী লীগের ফেসবুক পেজে আপলোড করা হয়েছে, যেখানে ওবায়দুল কাদের বলছেন যে ধ্বংসপ্রাপ্ত, ক্ষতবিক্ষত আর রক্তাক্ত এই বাংলাদেশকে নতুনভাবে গড়ার লক্ষ্যে রাষ্ট্রনায়ক শেখ হাসিনা আবার হাল ধরবেন। আওয়ামী লীগ ইতিহাস সৃষ্টিকারী দল, ফিনিক্স পাখির মতো ছাই ভস্ম থেকে বারবার জন্ম নেয়। আওয়ামী লীগ প্রাচীন দল, অনেকবার বাধার মুখে পড়েছে, অনেকবার আবার জেগে উঠেছে, সব ঠিক আছে। কিন্তু সবশেষ আওয়ামী লীগের নেতৃত্বে যারা ছিলেন, ওবায়দুল কাদের মতন যারা, তারা নেতৃত্বে থাকলে আর ফিনিক্স পাখির মতন বারবার জেগে ওঠা লাগবে না। আওয়ামী লীগের যে কবর রচনা হওয়ার তা ওইভাবেই থাকবে, এটাই বাস্তবতা। ওবায়দুল কাদেরকে কতটা ঘৃণার সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রত্যাখ্যান করছেন তা তার ওই বিবৃতি বা ফেসবুক পেজে যেটি আপলোড করা হয়েছে তার কমেন্টে একটু চোখ বুলালেই দেখতে পারবেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা কি বলছেন। সেখানে কেউ কমেন্ট করছেন, কাদিরা কোথায়, তারে দেশে পাঠান, ওনার মতো লোক দিয়ে আর আওয়ামী লীগকে ধ্বংস করবেন না, ও একটা মলম বিক্রেতা, সারা বছর চিল্লাইছে খেলা হবে খেলা হবে, যেই খেলা শুরু হয়েছে তখনও পালাই গেছে। আরেকজন লিখছেন, ওনাকে এত বিবৃতি দিয়ে বিভিন্ন স্টাইলে হাফ লেডিস মার্কার ছবি তুলে বেশি বেশি করে আপলোড দিতে বলুন, ব্যঙ্গ করে বলছেন। কেউ বলছেন, আওয়ামী লীগে ওবায়দুল কাদের আবার যদি ফিরে আসে এবার দলীয় লোকজন নিয়ে জুতা পিটা করা হবে। কেউ কেউ বলছেন কাদেরকে বাদ দেওয়া না হলে আবারও ভয়াবহ পরিণত হবে। এখন একটু খোঁজ খবর নেওয়ার চেষ্টা করলাম যে কিভাবে তার এই বিবৃতিটি প্রকাশ পেল। অনেকে বলছেন যে এটি দলীয় সভানেত্রী শেখ হাসিনা জানতেন না বা জানেন না, এটি তার অগোচর হয়েছে, কেউ একজন অতি উৎসাহী হয়ে দিয়ে দিয়েছে। এসব কথাবার্তা আত্মপ্রবঞ্চনামূলক। আওয়ামী লীগের ফেসবুক পেজে কেউ একজন এটি আপলোড করে দেবে যারা অ্যাডমিনের দায়িত্বে আছেন, আর এটা শেখ হাসিনার চোখে পড়বে না, তিনি খুব সুন্দরভাবে দেখে যাবেন, এটা মনে করার কোনো কারণ নেই। এটা অবশ্যই আমরা মনে করি শেখ হাসিনার নির্দেশেই হয়েছে, অথবা শেখ হাসিনার মৌন সমর্থন আছে। শেখ হাসিনা, তাকে নিয়ে আপাতত কোনো মূল্যায়ন করলাম না, কিন্তু ওবায়দুল কাদেরের মতন তুমুল বিতর্কিত দুর্নীতিবাজ, তাকে তো অনেকে কার্টুন বলে, এই ধরনের লোককে যদি আবার দলের নেতৃত্বে নিয়ে আসা হয়, তিনি তো আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়েছেন, দলটাকেও শেষ করেছেন, সেই ব্যক্তিকে আবার শেখ হাসিনা কি কারণে আনতে চান লাইমলাইটে? একটা মানুষের তো নানান ধরনের যোগ্যতা লাগে নেতৃত্ব দানের জন্য। ওবায়দুল কাদেরের কি ছিল? মানুষ কিছু থাক আর না থাক, অন্তত কথাবার্তায় স্মার্টনেসের মধ্য দিয়ে অনেককে কনভিন্স করতে পারেন। ওবায়দুল কাদের তো তাও ছিল না। তারপরও এই ব্যক্তি একাধিকবার তিনি দলের সাধারণ সম্পাদক হয়েছেন আওয়ামী লীগের মতন একটা প্রাচীন দলের। ভুল করছে আওয়ামী লীগ। সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্যতা অর্জন করবে কি, বরং তাদের বিভিন্ন হঠকারী সিদ্ধান্তে ছিটকে পড়বে। এটাই বাস্তবতা। আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়ছে যদি কেউ বলেন, সেটি বাড়ছে একমাত্র যেটি আমি আরও 8.5 মাস আগে বলে রেখেছিলাম, 5 আগস্টের সপ্তাহ দুয়েক পরেই। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা যেসব অপকর্ম করছে বা বিএনপির এখনকার যে চাঁদাবাজি, সেই জায়গা থেকে আওয়ামী লীগের প্রতি মানুষের সফট কর্নারের জায়গাটি বাড়ছে। এছাড়া আওয়ামী লীগ এই মুহূর্তে এমন কোনো ধরনের কাজ করেনি যাতে তার জনপ্রিয়তা বাড়বে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ। আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়ছে যদি কেউ বলেন, সেটি বাড়ছে একমাত্র যেটি আমি আরও 8.5 মাস আগে বলে রেখেছিলাম, 5 আগস্টের সপ্তাহ দুয়েক পরেই। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা যেসব অপকর্ম করছে বা বিএনপির এখনকার যে চাঁদাবাজি, সেই জায়গা থেকে আওয়ামী লীগের প্রতি মানুষের সফট কর্নারের জায়গাটি বাড়ছে। এছাড়া আওয়ামী লীগ এই মুহূর্তে এমন